নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পালং শাক দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। পালং শাকের এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে তো কোনো কথাই হবে না, খাওয়াটা জাস্ট একেবারে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই পালং শাকের রেসিপিটা কিভাবে বানানো হয়। পালং শাক দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 250 গ্রাম পরিমাণ পালং শাক। শাকগুলো বাজার থেকে কিনে আনার পরে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে শাকগুলো ভালোভাবে বেছে নিয়েছি। এরপরে শাকগুলো কেটে নেব। শাকগুলো কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা ছুরি ব্যবহার করেছি। আমি ছুরির সাহায্যে শাকগুলো কেটে নিচ্ছি। তবে আমি যেভাবে ছুরির সাহায্যে শাকগুলো কাটছি, তোমরা চাইলে ঠিক একইভাবে বটির সাহায্যেও কেটে নিতে পারো। শাকের গোড়ার সাইডটা একটু কেটে বাদ দিয়ে তারপরে শাকগুলোকে দেখো এইভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। পালং শাক কেটে নেওয়া হয়ে গেছে। শাকগুলো এবার এখান থেকে তুলে নিয়ে আবারও একবার জল দিয়ে ধুয়ে নেব। শাকগুলো তুলে নিয়ে শাকগুলো আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে শাকগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন আর নিয়েছি 10টা শিম। এবার বেগুনটা কেটে নেব। বেগুনটা প্রথমে আমি মাঝ বরাবর কেটে নিলাম, তারপরে আবারও এইভাবে মাঝ বরাবর কেটে নিয়ে বেগুনটাকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে শিমগুলো কেটে নেব। শিমগুলো কেটে নেওয়ার আগে শিমের দুটো সাইডে যে সুতোর মতো অংশটা আছে সেটা এভাবে টেনে বাদ দিয়ে দিতে হবে। শিমের দুটো সাইড অল্প একটু করে কেটে নিয়ে তারপরে এইভাবে একটু টান দিলেই খুব সহজেই সুতোর মতো অংশটা বেরিয়ে চলে আসবে। দুটো সাইডে সুতোর মতো অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে শিমগুলোকে কেটে নেব। এখানে যেগুলো বড় শিম সেগুলো আমি 3 ভাগ করে কেটে নিচ্ছি, আর যেগুলো ছোট শিম সেগুলো 2 ভাগ করে কেটে নেব। আর শিমগুলো কেটে নেওয়ার পরে এইভাবে একটু চেক করে নিতে হবে যে শিমের মধ্যে কোনো রকম পোকা আছে কি না। শিমগুলো দেখো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে এই শিমগুলো ও বেগুনগুলো এখান থেকে তুলে নেব। সমস্ত বেগুন ও শিমগুলো এখান থেকে তুলে নিলাম। আর এদিকে নিয়েছি দেখো একটা মিডিয়াম সাইজের আলু, আর এখানে কয়েকটা ফুলকপির ফুল নিয়ে নিয়েছি। এরপরে ফুলকপিগুলো কেটে নেব। ফুলকপিগুলো কেটে নেওয়ার জন্য ফুলকপির যে শক্ত ডাঁটিটা আছে সেগুলো একটু কেটে বাদ দিয়ে তারপরে ফুলকপিগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আলু কেটে নেব। আলুটা আমি আগে থেকে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। আলুটা এবার কেটে নিচ্ছি। আলুটা প্রথমে মাঝ বরাবর কেটে নিয়ে তারপরে আবারও এইভাবে মাঝ বরাবর কেটে নিয়ে এইভাবে ডুমো ডুমো করে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত আলু ও ফুলকপিগুলো এখান থেকে তুলে নিয়ে আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। আর ফুলকপিগুলো দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুন ও শিমগুলো আবারও একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত সবজি একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে কেটে রাখা সমস্ত ফুলকপিগুলো দিয়ে দেব।
সমস্ত ফুলকপি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিলাম। ফুলকপিগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে ফুলকপিগুলো এখান থেকে তুলে নেব। সমস্ত ফুলকপিগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই ফুলকপি ভাজার তেলেই আবারও দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আলুর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দেবো। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটাও অনেকটা এগিয়ে থাকবে। ঢাকা দিয়ে আলুগুলোকে 3 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 3 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আর এই 3 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে একবার ঢাকা খুলে আলুগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই একবার ঢাকা খুলে নেড়েচেড়ে দেবে, নাহলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। আলুগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে ওই আলুর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন ও শিমগুলো। সমস্ত শিম ও বেগুন আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সমস্ত সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সবজিগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সবজিগুলো ভাজা হতে দেব। ঢাকা দিয়ে সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 3 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আর এই 3 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে আমি একবার ঢাকা খুলে সবজিগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। দেখো সমস্ত সবজি বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে সবজিগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ 5 ফোড়ন। এরপরে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। এখানে ফোড়নের মধ্যে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে শুকনো লঙ্কাও এই ফোড়নের মধ্যে ব্যবহার করতে পারো। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এই সমস্ত উপকরণ একটু সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা 1 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে আদা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার মধ্যে ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে এই মশলার মধ্যে দিয়ে দেব কেটে রাখা পালং শাকগুলো।
সমস্ত পালং শাকগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে পালং শাকগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করি তোমরা পালং শাক অনেকভাবে রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে একবার পালং শাক রান্না করে খেয়ে দেখবে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ খুশি হয়ে খাবে। সমস্ত পালং শাকগুলোকে মশলার সাথে 2 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। শাকটা দেখো বেশ নরম হয়ে গেছে। এরপরে এই মশলা ও শাকের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে এই সবজিগুলো মশলার সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে সবজিগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে এই সবজির মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল সবজির মধ্যে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব ঝোল ঝোল ভালো লাগে না, একটু টান টানই ভালো লাগে। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তরকারিটাকে 2 মিনিট রান্না হতে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এই তরকারিটা কড়াই থেকে নামিয়ে নেব। তরকারি কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইটাই আবার ভালোভাবে ধুয়ে নিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে 7 কোয়া রসুনকে থেতো করে রেখেছিলাম, রসুনগুলো দিয়ে দিলাম। এবার এই রসুন ও শুকনো লঙ্কাটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। রসুন ও লঙ্কাগুলো লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে তরকারিটা দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এরপরে তরকারিটাকে আবারও একটু নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। তরকারিটা আবারও 2 মিনিট মতো নেড়েচেড়ে রান্না করে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তরকারিটা একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপিটা আমার এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।